Hi friends, good morning. RinkiSujit লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো শুভ শারদিয়া, আজকে থেকে পুজো শুরু হয়ে গেছে, আজকে হচ্ছে প্রথমা। তো আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকেরই পুজোর শপিং হয়ে গেছে, তো আমারও হয়েছে। তো আমার আর আমার শাশুড়ি মায়ের কী কী শাড়ি হয়েছে পুজোয়, তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে দেখাই, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে মায়ের। দাঁড়াও শাড়িগুলো আগে সরিয়ে দিই। এটা হচ্ছে মায়ের শাড়ি। এই শাড়িটার নাম আমি জানি না, এটাকে বলে মনে হয় কাঞ্জিবরমের মতন শাড়িটা। এই যে,
কাঞ্জিবরম।
হ্যাঁ, এটা কাঞ্জিবরম শাড়ি। এইটা একটা, এটা হচ্ছে মা পরবে নবমীর দিনকে, হ্যাঁ নবমীর দিনকে পরবে রাত্রিবেলা। এটা একটা, এই যে একটা হয়েছে এখানে, এটা মায়ের। তো তারপর হচ্ছে এটা আমার। এই শাড়িগুলো হচ্ছে এবছর উঠেছে, এই কালারটা কেমন লাগছে ফ্রেন্ডস জানাবে কমেন্ট করে যে আমাকে কেমন লাগছে এই কালারটা। এটা হয়েছে আমার, এটা আমি পরবো অষ্টমীর দিনকে রাত্রিবেলা। আমার একটা, মানে একটা একটা করে দুটো। এই যে এটা হচ্ছে আমাদের পুচকে একটা এখানে আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে মায়ের, এটাও মায়ের। এই যে এটা পরবে মা হচ্ছে, এটা যে কোনো একদিন পরবে, অষ্টমীর দিন সকালেই হোক বা কোনো সময় এটা পরবে। কবে পরবে এটা? অষ্টমীর দিন সকালে অঞ্জলি দেওয়ার সময় তো এটা পরলে ভালো লাগবে। তো তারপর হচ্ছে এটা যে এটা মায়ের, এই যে এইটা আর এইটা, এই শাড়িটা তো কিছুটা একই। এটা আমরা দুজনেই পরবো অষ্টমীর দিন, এটাও মা পরবে অষ্টমীর দিন। এটা হচ্ছে মায়ের। দেখো ফ্রেন্ডস, তারপরে এই শাড়িটা হচ্ছে আমার আগেই হয়েছিল, আমি বিয়ের সময় কিনেছিলাম। এটা আমি অষ্টমীর দিনকে পরবো, সকালবেলা অঞ্জলি দিতে যাই তো অষ্টমীর দিনকে পরবো। এটা লাল, মানে লাল সাদা শাড়ি। তুই টাল টাল করছিস কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, এরকম করে টলে যাচ্ছিস। তারপর এই এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে আমার জেঠিমা আমাকে দিয়েছিল ষষ্ঠীতে, আমি ভাঙিনি, আমি রেখে দিয়েছিলাম। তো এটা একটা, জানি না কবে পরবো, দেখি যদি পরি দুর্গা পুজোর সময়। এটা একটা হয়েছে, মানে আমার হলো একটা, দুটো, তিনটে, আমার তিনটে আর মায়েরও তিনটে। আমার একটা পুরনো শাড়ি। আর এই যে এইটা একটা হচ্ছে আমার, এটাও নতুন, এটাও পুজোতে পরবো, দেখি কবে পরা যায়, ষষ্ঠীর দিন হোক কি পঞ্চমীর দিন হোক, যে কোনো একটা দিন পরে নেবো।
এটা নতুন।
শিউলি ফুল শাড়ি, এই শাড়িগুলো খুব উঠেছে এখন। এর সাথে হোয়াইট কালারের ব্লাউজ পরবো, পরে এর সাথে এটা পরবো। কেমন লাগছে ফ্রেন্ডস জানিও। আর এইটা একটা হয়েছে, এটা হচ্ছে কাতানের ওপর, এটা হচ্ছে আমার মা দিয়েছিল আমাকে জামাই ষষ্ঠীতে। এই শাড়িটাও আমি ভাঙিনি, এটাও আমি রেখে দিয়েছিলাম পুজোর সময় ভাঙবো বলে। এই যে এটা দেখি পুজোতে যদি পরি পরবো, নাহলে রেখেই দেবো, পরে পরবো। তো কেমন হয়েছে ফ্রেন্ডস জানিও। আর একটা হয়েছে, আর একটা কুর্তি হয়েছে, কুর্তি কিনেছি, এই যে সাদা কালারের কুর্তি। এইটা পরবো সপ্তমীর দিনকে রাত্রিবেলা, তোমার দাদাভাইয়ের সাথে ঠাকুর দেখতে যাবো, তখন পরবো। তো আমাদের পুজোর এইগুলোই হয়েছে, এখন আমার মা দেয়নি, মা দিতে আসবে, মা একটা করে দেবে। আর তোমাদের আর যদি তোমরা দেখতে চাও তোমার দাদাভাইয়ের কী হয়েছে, আমার মা কী দিল পুজোতে, যদি দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করে জানাও, আমি তারও ভিডিও করব। তো চলো আজকে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কার কার পুজোর কটা শাড়ি হয়েছে, কটা জামা হয়েছে তারা কমেন্ট করে জানাও। তাহলে আমার হয়েছে মোটামুটি 5টা, তো কটা হয়েছে জানাও। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, যারা যারা ভিডিও দেখছো তোমরা প্লিজ কমেন্ট করো।
তুমি সুতির শাড়িগুলো দেখালে না?
দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো কমেন্ট করো। আর চলো ফ্রেন্ডস, টাটা, মানে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা।